সো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা ভিডিও বানাবো এফআইডি স্ক্যামারদের নিয়ে, কেননা অনেক মানুষের কিন্তু দুশো একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা করার পর কিন্তু স্ক্যাম হয়ে যায়। সো আজকের এই ভিডিওটা যাতে যাতে ভালো লাগবে তারা তারা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আমরা একশো সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি আছি। So without wasting your time ভিডিওটা কিন্তু এখন আমরা শুরু করে দিব। সো বেশিরভাগ ইউটিউবে বা ফেসবুকে ছেঁচড়া মার্কা আইডি স্ক্যামার কিন্তু থাকে। আমরা ইউটিউবেই ছেঁচড়া মার্কা আইডি স্ক্যামারদের খুঁজতে যাব। সো এই আইডি স্ক্যামারদের আমরা যে ভিডিওটা এক্সপোজ করবো তাদের কিন্তু কোনো এক্সপোজ করা যাবে না। সো চলো আমরা যাই কোনো ইউটিউব চ্যানেলে। আমরা সবাই যাই এফ এফ রাকিব গেমিংয়ের একটা ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু তার নাম্বারটা আছে। এবার আমরা নাম্বারটা নোট করে তাকে একটা মেসেজ দিলাম, I need F F I D, আমার একটা এফ এফ আইডি লাগবে। সে কিন্তু সেটা পাঠিয়ে দিল। তারপর আমি লিখলাম প্রায় পাঁচশো টাকা। তারপর কিন্তু সে একটা ভিডিও পাঠালো। তারপর এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো চাইলে, ভিডিও দেখে নাও তোমরা। ভিডিওটার মধ্যে কিন্তু তেমন কিছু দেখা নেই, কিন্তু পাঁচশো টাকার মধ্যে এমন আইডি কিন্তু দিবে না। এটা মিনিমাম তো বারোশো টাকার হবে, কিন্তু এটা পাঁচশো টাকায় দিবে না, এটা আমি জানি। আর তোমরা কিন্তু এখানে আছে, সে বলে দিল এটা প্রাইস কত, এটা পাঁচশো টাকা এটার আইডি। আর তারপর কিন্তু আমি জিজ্ঞেস করলাম, তারপর কিন্তু সে একটা ভয়েস পাঠালো, ভয়েসটা তোমরা চাইলে শুনে নিতে পারো। তারপর আমি বললাম অনেক মানুষ ভিডিও বানায় যে আপনি স্ক্যামার, কিন্তু আমার মনে হয় না আপনি স্ক্যামার, না হলে তো আমার ব্লক মেরে দেবে না। সো সে বললে যেন একটা বললো, তার কথাটা তো বুঝলাম না। তারপর সে বলে ওকে আইডিটা নিব, নাম্বার দেন। তারপর কিন্তু সে একটা সেট আপ পাঠিয়ে দিল, কিছু বুঝলাম না, বারবার সেট আপ পাঠাচ্ছে। তারপর আবার বললাম সেট আপ কেন পাঠাচ্ছেন, নাম্বার দেন। তারপর কিন্তু আরেকটা সেট আপ পাঠালো, এখানে কিন্তু নাম্বার আছিল বিকাশ নাম্বার। তারপর কিন্তু আমি জিজ্ঞেস করলাম তাকে যে কোনো স্ক্যাম হতে না তো প্লিজ। তারপর কিন্তু সে আরেকটা ভয়েস মেসেজ পাঠালো। কত ভয়েস মেসেজ কত সেট আপ পাঠাবে, তো ভয়েস মেসেজ তো তোমরা চাইলে শুনে নিতে পারো। সে বললো কোনো প্রকার স্ক্যাম হবে না, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তুমি দেখতে পারো। সো হ্যালো গাইস, সো এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। আর এইকে কিন্তু আমাদের এক্সপোজ করা যাবে না, কেননা আমরা কিন্তু জানি না সে কী, কিন্তু পরের ভিডিওতে আমি পুরো প্রুফ সহ বলে দিব সে কি স্ক্যামার নাকি একটা আসল আইডি সেলার। তো আজকের জন্য তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তোমরা লাইক আর একটা সাবস্ক্রাইব, কেননা আমরা কিন্তু বলেছি আগেও আমরা একশো সাবস্ক্রাইবার অনেক কাছে আছে, তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা আগিয়ে যেতে পারবো। সো এক্সপোজ কিন্তু করা যাবে না। আর আজকের জন্য এখানে কিন্তু ভিডিওটা আমাদের স্টপ করতে হবে। আর আজকের জন্য।